এই যে সাইকেল চুরি হয়ে যাবে না বলে আমি খুব সুন্দর করে তালা দিয়ে রেখে দিয়েছি এই আমাদের দোকানের সাথে। তা এখন হাদার রিয়াকশানটা আমরা দেখব যে কি রিয়াকশন করে এই তালার পেছনে। তো চলো দেখা যাক, এখন ও নেই কো, ও আসুক, ততক্ষণ আমরা একটুখানি বসে ওয়েট করি, তারপর দেখছি। না বলেছিলাম রিয়াকশানটা দেখবো, এই যে যাচ্ছি এখন এই বালটাকে নিয়ে রিয়াকশানটা দেখতে। এখন তো এ সবাই ভাবছে রিয়াকশানটা কি জিনিস অন্ধকারে।
আসুন নিয়ে যান নাদা, নাদা বড় নাদা নিয়ে যান।
দেখ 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 মজাটা।
আসেন দাদা, নেবেন আপনি নাদা, ছোট্ট পাবেন নাদা।
হ্যাঁ বাড়া তো তোমরা বাড়া গাল দাও না, বাড়া পুজো করবো। বাড়া চাবি দাও।
চাবি ঘরে আমি রেখে এসেছি।
হ্যাঁ বাড়া,
হ্যাঁ রে ঘরে রেখে এসেছি। হ্যাঁ বাড়া ঘরে রেখে এসেছি বাল, ছেড়ে নে মারছি আমি।
হ্যাঁ বাড়া ছিনালি মারা। আমি তো বাড়া সাইকেলে তালা দিয়ে গেছি।
তুই তো দিয়ে গেছিস, আমি দেখছি ফাঁকায় পড়ে আছে, যাইছে তালা দিয়ে ঘরে রেখে আসি গে।
তো ধরো একটা স্পোকই তো বাড়া ভেঙে নিয়ে চলে যাবে সাইকেলটা। গাঁ পাকাও মারা। চাবি দাও,
স্মোক ভাঙবে না, ভাঙবে না, ভয় নেই তো।
চাবিটা দাও।
চাবি ঘরে রেখে এসছে, আবার বলে
হ্যাঁ বাড়া, হ্যাঁ বাল
চাবি ঘরে রেখে এসছে।
কেলি দেবো, কেলি দেবো।
হ্যাঁ গার পাকা মারছে না, সত্যি চাবি ঘরে রেখে এসছে।
দেখি আমি তোমায়।
দেখ
চাবি দাও, চাবি দাও, চুলকুনি মারো না।
আমি চাবি ঘরে রেখেছি, চল ঘরে।
চলো। খান কি ভাঙি চাবি নিয়ে নিয়েছে। কত বলি পাড়া চুদা, গানের মধ্যে গুজে রেখেছে চাবি।
চাবিটা রেখেছি আন্ডারগ্রাউন্ডে। দেখি দেখি ফালতু রাত হয়ে গেছে। হ্যাঁ
দেখো কোথায় চাবি ঢুকিয়েছে, দেখো
এই চাবি কই রে?
দেখো দেখো
এই পকড়টা ফুটো রে, ওদের বিছানায় পড়ে গিয়েছে তাহলে। গান মেরেছে। না না আছে আছে আছে।
দেখো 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 তো বন্ধুরা, চাবি বেরোচ্ছে। ওই দেখো কোথা থেকে বেরোলো দেখেছো তো? সে লোককে কি করবো, প্রণাম করবা না?
যা
তা এখন আমাদের একটা খুব ভাইরাল একটা ইয়ে চলছে, সবাই বলছে শেয়ার অপশনে গেলে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাবে, কিন্তু আদৌ মানে আমরা খুঁজে পাচ্ছি না।
হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা কিভাবে সম্ভব মারা? শেয়ার অপশনে তো শেয়ারই হবে ভিডিও। তা একটা বাল যদি ভাইরাল হয়, একটা বাল যদি ভাইরাল হয়, ওই বালটা নিয়ে দেশের কুত্তা সব ফেদা ভোগে, কিন্তু আমরা ভুগবো না মারা। তা আমি তালাটা খুলি, ফেদা কপালে তালা দিয়ে দিচ্ছে। খানকি তালা খুলে নেবে।
কত বলে ঢ্যাবনা চিঠি।
তা কেউ কি মানে নিজের মতন কেউ কিছু করার ক্ষমতা নেই, যেটা ফাঁদে একটা ভাইরাল হবে সেই ধনটা নেই খালি ঘুরবে।
তাহলে গুড নাইট।
তা গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে।